আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব মানবজাতির প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালামের বেহেশত থেকে পৃথিবীতে আগমন ও তাদের জীবন সম্পর্কে। আল্লাহ তাআলা মানবজাতির প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামকে মাটির দ্বারা সৃষ্টি করেন। এরপর আল্লাহ হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করে আদম আলাইহিসসালামের পাশে রাখলেন। আল্লাহ তাদেরকে বেহেশতে বসবাসের সৌভাগ্য দিলেন, যেখানে শান্তি, সৌন্দর্য ও আনন্দের এক অনন্য পরিবেশ ছিল। আল্লাহ তাদের জন্য একটি বিশেষ নির্দেশ দিলেন। আল্লাহ বলেছেন, আমরা তাদের বললাম, এ গাছের দিকে যেও না, তা তোমাদের জন্য দুঃখের কারণ হবে। সূরা আল বাকারা পঁয়ত্রিশ। এই নির্দেশ অনুযায়ী হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম সেই নিষিদ্ধ ফল খেতে নিষেধিত ছিলেন। কিন্তু ইবলিস, যিনি গর্বের কারণে আল্লাহের আদেশ অমান্য করেছিলেন, তাদেরকে প্রলোভন দেখাতে শুরু করলেন। ইবলিস বললেন, এই গাছের ফল খাও, চিরকাল তুমি সুখী হবে। আল্লাহ তোমাদের এটা থেকে বিরত রাখতে চেয়েছেন। প্রলোভনের কারণে হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম সে নিষিদ্ধ ফল খান। ফল খাওয়ার সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারলেন তারা আল্লাহের আদেশ ভঙ্গ করেছেন। তখন আল্লাহ তাদেরকে বেহেশত থেকে পৃথিবীতে প্রেরণ করলেন। আল্লাহ বলেন, পৃথিবীতে নামো, একে অপরের শত্রু হবে, আর তোমাদের জন্য মাটি হবে বাসস্থান এবং জীবিকা। সূরা আল বাকারা ছত্রিশ। বেহেশত থেকে নামার পর তারা পৃথকভাবে পৃথিবীতে নেমেছিলেন। প্রথমে একে অপরকে দেখতে পাননি। ইসলামী ইতিহাসবিদদের বর্ণনা অনুযায়ী তারা পরবর্তীতে একত্রিত হন। এরপর তারা পৃথিবীতে জীবন শুরু করেন এবং মানবজাতির প্রাথমিক বংশের জন্ম দেন। মূল শিক্ষা: এক, আল্লাহ মানুষকে বেহেশতে বসবাসের সুযোগ দিয়েছেন, তবে নির্দেশ পালন আবশ্যক। দুই, প্রলোভনের সময়ও আল্লাহের আদেশ মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন, প্রথম পাপের পরও আল্লাহ ক্ষমাশীল এবং তওবার সুযোগ দেন। চার, পৃথিবীতে জীবন হল পরীক্ষা ও শিক্ষার স্থান। বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় আল্লাহের নির্দেশ মানা কতটা গুরুত্বপূর্ণ এবং মানুষের জীবনে ক্ষমা ও দয়ার স্থান কত বড়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন এবং পাশে থাকুন আরও সুন্দর ইসলামী গল্পের জন্য।